1 তারিখ থেকে আমাদের সুন্দরবন ওপেন হয়ে গেছে, আর করমজল ঘুরতে গেছিলাম এই 1 তারিখেই আমরা। আর ওইখানে যাওয়ার সাথে সাথেই বানররা অনেক দিন পর মনে হয় আমাদেরকে দেখছে এবং welcome করছে আমাদেরকে এইভাবে। কারণ ফুডগুলো আপনারা যদি নিয়ে যান করমজলে, ফুড সবসময় সাবধানে রাখবেন। হেই এভরিওয়ান, আমি Food Studio থেকে গোপাল কর্মকার। আজ আমি আপনাদেরকে করমজল ঘুরে ঘুরে দেখাবো। এইখানে আপনাদের অল্প বাজেটের ভিতরে অনেক কিছু দেখার আসে, যেমন হরিণ, হরিণকে আপনি খাওয়াতে পারবেন নিজ হাতে। কুমির আছে এইখানে, দেশের একমাত্র কুমির প্রজনন কেন্দ্র আমাদের করমজলে। এবং বানরদের উষ্ণ অভ্যর্থনা সহ এইখানে আসলেই কি কি আপনারা দেখতে পারবেন আমার এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
প্রচুর বৃষ্টি, সিগন্যাল আছে মনে হয় হালকা পাতলা, এবং উত্তাল সমুদ্র, সেইগুলো উপেক্ষা করে আমরা চলে আইছি, কারণ সুন্দরবন খুলে গেছে 1 তারিখ থেকে। আর যার কারণে পর্যটকরাও আসতেছে, আমরাও চলে আইছি সুন্দরবন দেখতে। আমাকে খুলনার সুন্দরবন হলো প্রবেশদ্বার যেটা, সেটা হলো আমাদের।
মোংলা থেকে করমজল আসে আমরা প্রথমে টিকিট কেটে নিই। আমরা 6 জন ছিলাম, আমাদের টিকিট পড়ছে হলো 200 কত টাকা মতো। আর এই যে ম্যাপটা দেখতেছেন করমজলের, এইখানে আমরা এই যে করমজল, এইখানে আমরা আছি। আর অনেক বড় সুন্দরবন, এইখানে দেখেন বানর কিন্তু প্রচুর। আর বানর অনেক দিন পর আমাদেরকে দেখছে, কারণ অনেক মাস সুন্দরবন বন্ধ ছিল। এবং আপনারা যারা করমজলে যাবেন, ব্যাগের ভিতরে ফুড রাখবেন না। ফুড যদি রাখেন আপনারা প্রথমেই বানরদেরকে দিয়ে দিয়েন, তাহলে আপনার পুরো পথ সেফ থাকবেন, ঠিক আছে? আর বানররা কিছু বলে না, আপনাদের কাছে যদি আসে ফুডগুলো আগে আগে দিয়ে দেবেন। এই ব্রিজটা নতুন হয়েছে আমাদের করমজলে, খুবই ভালো লাগছে ব্রিজটা। আর ব্রিজটা পার হয়ে যাওয়ার পরে এক্সপেন্ড করছে অনেক জায়গা, আমাদের করমজলের এত জায়গা আগে ছিল না আমি যখন গেছি। তো এই পাশের পাশটা আরও সুন্দর। আর যেহেতু অনেক মাস বন্ধ ছিল আমাদের সুন্দরবন, যার কারণে ভেজা পাতা, এবং আমি যেদিন গেছি ওই দিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে শুকনো যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো আমাদের এই ওয়াকওয়ের ভিতরে একটা অ্যাস্থেটিক ফিল আনছে। আর পুরো সুন্দরবনের যে করমজলটা, এটা প্রোটেক্ট করা আছে সো হিংস্র প্রাণী থেকে। তো আমাদের সুন্দরবনে একটা ওয়াচ টাওয়ার আছে, যেটা হলো করমজলের উপরে, ওইখান থেকে সুন্দরবন দেখতে অদ্ভুত সুন্দর লাগে। আর আমাদের এই ওয়াকওয়ে পার হয়ে আসার পরে আপনারা কুমির দেখতে পারবেন, কুমির প্রজনন কেন্দ্র আছে বাংলাদেশের একমাত্র করমজলেই। আর এখানে বড় ছোট থেকে শুরু করে অনেক কুমির আমাদের এই করমজলে আছে। তারপরে আছে আমাদের এই হরিণগুলো, এখানে এই হরিণদের আপনারা খাবার খাওয়াতে পারবেন। মাত্র 5 টাকার ঘাস কিনে ডাক দিলেই একদম হরিণ চলে আসে আপনার একদম হাতের নাগালে। আর করমজল ঘুরতে আসলেই ছোট ছোট সোনামণিদের জ্ঞানের ভান্ডারও অনেক সমৃদ্ধ হবে, কারণ এখানে অনেক বন্য প্রাণী এবং আমাদের যে ফরেস্টের যে বিভিন্ন রকমের গাছ আছে, এই গাছগুলো সম্পর্কেও জানতে পারবে। খুলনা থেকে জনপ্রতি 1000 টাকা দিয়ে 6-7 জনের একটা ফ্রেন্ড সার্কেল নিয়ে আপনারা খুব সহজে করমজল থেকে ঘুরে যেতে পারবেন। কমেন্ট সেকশনে এখনই আপনার সেই বন্ধুকে মেনশন করে দেন যে আপনাকে করমজল ঘুরতে নিয়ে যাবে, এবং আপনাদের টিমটা তৈরি করে ফেলেন। টাটা।